হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর দেখো, সকালবেলায় কাজকর্ম সেরে ভাত রান্না করতে বসে গেছি। আর আজকের বাড়িতে সেরকম কোনো কাজকর্ম নেই, সকালবেলার যা কাজকর্ম থাকে সেইগুলোই করে ফেলেছি। আর বাড়িতে না সেরকম রান্নাবান্নাও নেই, তো ঋদ্ধিস তো আছে, ঋদ্ধিসের জন্য তো রান্নাবান্না করতেই হয়, তাই জন্য আজ মাছ নেওয়া হয়নি, কারণ আমরা একটা জায়গায় যাব, কোথায় যাই তোমাদের একটু পরেই দেখাবো। তাই জন্য সবজি দিয়ে আর মাছের ডিম এনেছিল, সেইটা দিয়ে ওর জন্য তরকারি করছি আর ভাত করেছিলাম, কারণ মানে ঋদ্ধিসও খাবে, তারপরে শাশুড়ি মা একটু অল্প খাবে বললো, সেই কারণে। দিয়ে দেখো ওকে খাইয়ে দিয়ে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে দেখো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাব বলে। একটা জায়গায় বলতে তো নেমন্ত্রণ আছে, তো আমাদের জ্ঞাতি ঘরে। তো আমি কোনো দিন কখনো যাইনি, অনেক অনুষ্ঠান হয়েছে আমি ছিলাম না বাড়িতে, তখন কলকাতায় বাবার বাড়ি এখানে সেখানে ছিলাম, তাই জন্য আর কখনো যাওয়া হয়ে ওঠেনি। সেই কারণে এইটা প্রথমবার মানে জ্ঞাতি বর্গের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, সেইখানে যাব। তো শীতলা মায়ের কাছে ঝোল ভাত দেওয়া হয়েছিল, সেই জন্য গিয়েছিলাম। দেখো তো আমার এক বৌমা, তো ওরা বয়সে অনেক বড়, কিন্তু সম্পর্কে বৌমা কে নাত বউ এরকমই হয়। যাই হোক, আমি কিছু বলে ডাকি না, ওরাও কিছু বলে না, কারণ তো ওদের থেকে অনেকটাই ছোট, সেই কারণে। আর এই যে দেখো কথা বলতে বলতে তো এখানে চলে এসেছি, মানে ওদের বাড়িতে। তো আমাদের পুরনো বাড়ি যেইখানে ছিল সেইখানে ওদের সব বাড়ি, তো এখানে চলে এসেছি দেখো। তো ওখানে মানে গিয়েই দেখো মানে ওদের বাড়িতে শশা গাছে অনেক শশা হয়েছে, তাই জন্য তোমাদেরকে দেখালাম। দেখো, আর যাদের বাড়িতে এসেছি এই যে তাদের ঘরে বৌমা, ওকে আদর করলো। আর আমি, কাকিমা, মানে ভাই, কাকু সবাই মিলেই এসেছি, শাশুড়ি মা, মানে সবাই মিলেই এসেছি। আর পুরনো মাটির বাড়ি কেমন হয় দেখো, আমি পুরোটা ঘুরিয়ে তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না, কারণ নতুন জায়গায় গেছি, গ্রামের মানুষজন সব কিছু ভেবে চিন্তে ভিডিও করতে হয়, তোমরা তো বুঝতেই পারছো, সেই কারণে আর পুরোটা ঘুরে দেখানো হয়নি। এই যে দেখো বসে পড়েছি, আর গ্রামে গঞ্জে কলা পাতায় বসে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তো দেখো যেহেতু এটা নিমন্ত্রণ বাড়ি, সেই জন্য সে সবাই মিলে কলা পাতায় খাচ্ছি। আর আমার তো খুবই ভালো লেগেছিলো। আর শীতলা মায়ের কাছে ঝোল ভাত গেছিলো, ঝোল ভাত মানে ওখানে মাছের ঝোল থাকবে, সবজি এরকম ভাজাভুজি এইসব থাকে, আর পায়েস মিষ্টি এইগুলোই ছিল মেনুতে। তো খাওয়া দাওয়ার পরে দেখো বেরিয়ে এসেছি বাড়ি যাব বলে। তো আসার সময় ওদের বাড়িতে না একটা পটলের গাছ ছিল, দেখো। তো পটলগুলো না অন্য জাতের, একদম দেখো লম্বাটে। আমাদের মানে আমরা যে সমস্ত পটল খাই একটু সাদা হয় একটা, আর একটা একটু সবুজ হয়, কিন্তু এই পটলটা না একটু অন্যরকম। তো তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন খেতে হয় না খেতে হয় জানি না, কারণ সব পটলের টেস্ট তো একরকম হয় না, সেই জন্য। তো আমি, কাকিমা আর মা, শাশুড়ি মা যাচ্ছি, আর ওরা সব আগে চলে গেছে, কাকু ভাই আর বৌমারা যারা এসেছিলো তারা আগে চলে এস গেছে। তো আমি চুটকি প্যাকেট খেতে খেতে <laughs> বাড়ি যাচ্ছি। তোমাদের সঙ্গে তো গল্প করতে করতে কথা বলতে বলতে দেখো এই যে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে না ঢুকেই আগে মুরগি ঘরে গেছি। আর আমাদের মুরগিগুলোর একটা বাজে স্বভাব আছে কি জানো তো, মানে মুরগি ডিম দিলেই সঙ্গে সঙ্গেই খেয়ে নেবে এরকম, মানে ডিম পেতে আর হয় না। তো দেখো তো ডিম দিচ্ছিলো আর ওরা এসে সব দাঁড়িয়েছিল, তাই জন্য দেখো মানে লাঠি দিয়ে ঘিরে রেখেছিলাম, তো ওরা যেতে ডিমটা পড়তে <laughs> নিয়ে চলে এসেছি। আর বেশি ভিডিও তোমাদের সঙ্গে তখন করিনি। আর এইটা হচ্ছে আমার ঘরে মানে মুরগির ঘরটা, তো তোমাদের দেখালাম। আর এই যে কটা দেখছো, এই কটা ডিম দিয়েছে মুরগি, মানে পাঁচটা ডিম দিয়েছে। এগুলো হচ্ছে দেশি ডিম, আর এই ডিমটা ঋদ্ধিসের ডিম, ওটা স্কুল থেকে পায়। তো একটা পোলট্রি ডিম আছে আর পাঁচটা হচ্ছে দেশি ডিম, মানে বাড়ির মুরগির ডিম। আর এই যে ঘরটা দেখছো, এটা হচ্ছে মুরগির ঘর, তো ঘরের মধ্যে এইটা আছে। তো এসে একটু বসেছি, কারণ এসে মানে খাওয়া দাওয়া করে চলে এসেছি তো সেই কারণে হাঁপাতে হাঁপাতে এসে বসে পড়েছি। যে তার কোনো উপায় নেই, কেন বলো তো? কারণ ঋদ্ধিস তো দুপুরবেলা কোনো দিনও ঘুমায় না, তো ও কী করছে খালি তোমরা একবার দেখো। তো ওর ঠাকুমা এসে শুয়ে পড়েছে, কারণ এসেছি প্রায় আড়াইটা নাগাদ, তো এসে শুয়ে পড়েছে একটু। আর ওকে দেখো, মানে একজনের বাড়ি থেকে বিয়ের কার্ড দিয়ে গেছে, নিমন্ত্রণ করে গেছে, বিয়ের মানে বিয়ে আছে সেই কারণে। তো ওই কার্ডটা ওকে দিয়ে দিয়েছে। আর ও কী করছে দেখো, খুলছে না মানে নাড়াচ্ছে, খাচ্ছে, মুখে চেবাচ্ছে, এইগুলো করছে, মানে ওর খামটা নিয়ে আর কার্ডটা রেখে দিয়েছে। তো এরকম দেখতে দেখতে বিকেল হয়ে গেছে। আর বিকেলে ওর জন্য ফলও কেটেছি, তো এই ফলটাই ওকে দেবো জুস বের করে। ওকে ফল টল খাওয়ানোর পরে বিকেলবেলা একটু ঘুরতে নিয়ে বেরিয়েছিলাম, তারপরে দেখো বাড়িও চলে এসেছি। আর সন্ধ্যাবেলায় টিফিন টিফিন খেয়ে এই যে দেখো মটর সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আজকের ঘুগনি আর মুড়ি এই খাওয়া হবে রাতের খাবার। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই জানিও। নেক্সট অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে টাটা।